আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতা নয় আজ আমরা ব্যক্তিগত ও সামাজিক সামষ্টিক ভূমিকা নির্ধারণ এখান থেকে পড়ার চেষ্টা করব। তোমরা এই রিডিং পড়াগুলা বাসায় পড়লেও নিজেরাই বুঝতে পারবে। এরপর আমরা যে কাজের তালিকাগুলো আছে সেই কাজগুলো দেখবো। দেখো নমুনা কাজের একটি তালিকা দেওয়া আছে, সেটা কিসের জন্য কাজ? কাজটি হচ্ছে আমরা এমন কিছু তালিকা তৈরি করি যা আমাদের এলাকার জন্য সম্ভাবনা সৃষ্টি করবে। এই কাজগুলো আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাব ও প্রকৃতি সংরক্ষণের ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করব এবং এসব কাজ সফলতার সাথে বাস্তবায়ন করার জন্য আমার এলাকার বয়স্ক মানুষদের সাহায্য নেব। নমুনা কাজের তালিকা দেখো, দেশ এলাকার জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদের সহযোগিতা একটি প্রকল্প ভিত্তিক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করব। এডিস মশা নিধনের সচেতনতামূলক কাজের পরিকল্পনা ও বাস্তবায়ন, প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। আরো কি কি করা যায় এখানে চার পাঁচ দুটি দেওয়া আছে, তোমরা আরো যদি বেশি ব্যবহার করতে চাও সেটা করতে পারবে। চলো দেখি আরো কি কি কাজ আমরা একে করতে পারি, সেই তালিকাটা একটু নমুনা দেখি। তো দেখো আমরা এই প্লাস্টিক পর্যন্ত দেখেছি, বইয়ে দেওয়া ছিল। এরপরে চার নাম্বার লিখেছি আমরা গাছ লাগানোর জন্য সচেতনতামূলক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন, পলিথিন ব্যাগের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন, অধিক সংখ্যক জনসংখ্যা জনসম্পদে পরিণত করার জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন, কৃষিতে কীটনাশকের ব্যবহার কমে জৈব সারের ব্যবহারের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। এই কাজগুলো আমরা এলাকা ভিত্তিক করতে পারি। এই নমুনা সমাধানে আরো চারটি আমি লিখে দিয়েছি, তোমরা এই কাজগুলো করতে পারো। এরপর দেখো আছে ভূমি ব্যবহারের পরিবর্তনের রীতি, অনুসন্ধান, কারণ ও ফলাফল চিহ্নিতকরণ। এই বিষয়গুলো কি কি কারণে ভূমির ব্যবহার রীতি পরিবর্তন হচ্ছে, এর কারণ কি এবং এর ফলে কি কি হয়, আমরা আগের টিউটোরিয়ালগুলোতে এগুলো দেখে এসেছি। তোমরা এই পড়াগুলো রিডিং করে নিবা। দেখো এখানে বায়োফিজিক্যাল উপাদান বলতে পরিবেশের জীব, জীব বলতে উদ্ভিদ ও প্রাণী, সব ধরনের জীব এবং জড় মাটি পানি উপাদান সমূহকে বোঝায়। বায়োফিজিক্যাল উপাদানের চারটি অংশ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, ভূমণ্ডল এবং জীবমণ্ডল। নিচের অংশগুলো তোমরা রিডিং পড়া আছে, এখানে রিডিং পড়াগুলো তোমরা পড়ে নিবা। এরপরে আছে ভূমি আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তনে বৈশ্বিক ধরন। ভূমি ব্যবহার করার জন্য যে আচ্ছাদন বা ব্যবহারের বৈশ্বিক পরিবর্তন হয় সেই বিষয়গুলো এখানে লেখা আছে, সেটি রিডিং পড়া পড়ে নেবে। বনভূমি ও বন আচ্ছাদনের পরিবর্তনের মাধ্যমে ভূমি ব্যবহার ও আচ্ছাদনের কি ধরনের পরিবর্তন হয় সেটি এই অংশটুকু পড়লে বুঝতে পারবে। এরপর আবাদি জমির পরিবর্তনের মাধ্যমে ভূমি ব্যবহার ও আচ্ছাদনের যে পরিবর্তন হয় সেই সম্পর্কে লেখা আছে। এরপর গবাদি পশুর চারণ ভূমি পরিবর্তন, এরপর আছে নগরায়নের পরিবর্তন ও ভূমি ব্যবহারের তার প্রভাবের ধরন, এরপর আছে শুল্ক অংশগুলোতে অঞ্চলগুলোতে ভূমি ব্যবহার ও আচ্ছাদনের পরিবর্তনের ধরন। এখানে দেখো ইউএনইপি এর পুনরূপ দেওয়া আছে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম। এই সংক্ষিপ্ত রূপগুলো যেগুলো দেওয়া থাকবে এগুলো তোমরা একটু মুখস্থ করার চেষ্টা করবা বা মনে রাখার চেষ্টা করবা। এরপর দেওয়া আছে United Nations Convention of Combat ডিসার Desertification U N C C D, এই পূর্ণরূপগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। জনসংখ্যা বৃদ্ধি ও ভূমির ব্যবহার পরিবর্তন। এরপর দেখো একটি গ্রাফ দেওয়া আছে। নিশ্চয় তোমাদের মনে প্রশ্ন জাগছে যে অতীতে পৃথিবীর জনসংখ্যা কেমন ছিল, যে মান সময়ে মানুষ কোথায় বাস করত, সে সময় তাদের জীবিকার উৎস কি ছিল, কিংবা তারা কোন প্রক্রিয়ায় নানা ভূখণ্ডের ছড়িয়ে পড়ে আজকের পর্যায়ে এসেছে। আমরা ওই অংশে সেসব উত্তর খোঁজার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব কিভাবে জনসংখ্যা বৃদ্ধির কোন দেশ বা এলাকা ভূমি ব্যবহারের পরিবর্তন কিভাবে আনে। দেখো এখানে লেখা আছে বছর পূর্বে কত এক হাজার এর হিসাবে। দেখো এখানে নিচে দেখো দেওয়া আছে, এদিকে জনসংখ্যা দেওয়া আছে মিলিয়নে, আর এদিকে দেওয়া আছে বয়স অনুপাতে পার্থক্য এক বছর দুই বছর এভাবে। দেখো এখানে যে বিশ জনসংখ্যা বিশ মিলিয়ন, তারপর চল্লিশ মিলিয়ন, ষাট মিলিয়ন, এভাবে এখানে একশো চল্লিশ মিলিয়ন পর্যন্ত দেওয়া আছে। এরপর গ্রাম্য কৃষি পর্যায়ে, গ্রাম্য কৃষি ও শহর পর্যায়ে এই মানচিত্র এখানে দেওয়া আছে। বিজ্ঞানীরা ধারণা করেন প্রাগৈতিহাসিক কালে কোনো এক সময় আফ্রিকা থেকে সামান্য জনসংখ্যা হলেও প্রস্তর যুগে মানুষ শিকার ও খাদ্য সংগ্রহের উদ্দেশ্যে পৃথিবীর নানা দিকে ছড়িয়ে পড়েছিল। পঁচিশ হাজার বছর আগে পৃথিবীর মোট জনসংখ্যা ছিল প্রায় তিন দশমিক তিন মিলিয়ন বা তেত্রিশ লক্ষ, আর দশ পনেরো হাজার বছর আগে তা বেড়ে দাঁড়িয়েছে তিপ্পান্ন লক্ষ জনে এবং জনঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে শূন্য দশমিক চার চার জন। প্রস্তর যুগে মানুষের পরিবারের সদস্য সংখ্যা ছিল ছয় থেকে বারো জনের মতো। ছয় হাজার বছর আগে গ্রামীণ কৃষি ও নতুন নগরায়নের যুগে পৃথিবীর মোট জনসংখ্যা ছিল ছিয়াশি দশমিক পাঁচ মিলিয়ন বা আট কোটি পঁয়ষট্টি লক্ষ। চাষাবাদের শুরুর সময় থেকে কিছু কিছু এলাকার এই পরিবর্তন ও বিস্তৃত এলাকায় শস্য চাষ ও পশুপালন শুরু করা হয়েছিল। এভাবে জনসংখ্যা বৃদ্ধি পেতে পেতে আজ দু হাজার পঞ্চাশ সালের যে কথাটা বলা হয়েছে সেটা নয় দশমিক পাঁচ সাত বিলিয়ন রূপ নিতে পারে। দু হাজার একুশ সালের মধ্যে এটি ছিল দুই দশমিক পাঁচ বিলিয়ন থেকে দাঁড়ায় গেছে সাত দশমিক আট বিলিয়নে। তাহলে এভাবে দেখো জনসংখ্যা কিভাবে বাড়ছে। এখানে দাও একটি ইয়ে দেওয়া আছে, এশিয়া মহাদেশে জনসংখ্যা চারশো সাতষট্টি মিলিয়ন, পৃথিবীর মোট জনসংখ্যার শতকরা অংশ উনষাট দশমিক সাত শতাংশ। এশিয়া মহাদেশেই সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে।
আর জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে একশো আটচল্লিশ মিলিয়ন, একশো আটচল্লিশ এটি প্রতি বর্গ কিলোমিটারে জনঘনত্ব। আফ্রিকাতে একশো তেতাল্লিশ, ইউরোপে বিয়াল্লিশ মিলিয়ন। দেখো আফ্রিকার আঠারো দশমিক এক পাঁচ শতাংশ, ইউরোপের নয় দশমিক এক চার শতাংশ, উত্তর আমেরিকার সাত দশমিক চার আট, দক্ষিণ আমেরিকায় পাঁচ দশমিক চার পাঁচ, আর ওশেনিয়ায় শূন্য দশমিক পাঁচ এক, আর অ্যান্টার্কটিকায় নগণ্য, নেই বললেই চলে, খুবই পরিমাণ কম জন জনসংখ্যার ঘনত্ব। এখানে একটি দেখো মানচিত্র ব্যবহার করা হয়েছে, এই যে এখানে এই মানচিত্রগুলোর কিন্তু আবার কালার বা রং ব্যবহার করা হয়েছে। এটি একটি জনঘনত্ব নির্দেশক মানচিত্র। এখান থেকে দেখা যাচ্ছে এশিয়াতে জনঘনত্ব সবচেয়ে বেশি, বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে জনঘনত্বপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। আর সেখানে জনঘনত্ব যত বেশি সেখানে প্রাকৃতিক সম্পদের উপর চাপও বেশি থাকে। প্রয়োজন মেটাতে প্রকৃতি থেকে বিভিন্ন বেশি সম্পদ সংগ্রহের জন্য মানুষ তখন সেখানকার বিদ্যমান ভূমি ব্যবহার করতে থাকে। এই জন্য জনসংখ্যা বেশি হলে ভূমির ব্যবহারও কিন্তু বেশি হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমরা একশো ছেচল্লিশ পৃষ্ঠা থেকে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।